তো যাই হোক তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কী যে বলো তো তুমি কি করতে চাচ্ছি আচ্ছা বিয়ে করে সংসারে হবে গৃহিণী হবে এই তো স্বামীর সেবা করবা শ্বশুর শাশুড়ি সেবা করবা এটা চিন্তাধারা না আচ্ছা যাই হোক আমাদের কাছেও অনেক কল ফোন কল আসে দেশ থেকে উপবাস থেকে অনেক দেশ থেকে আসে তার ওয়েব আছে কিন্তু ওয়েব ওয়েব নিয়ে সে সুখী না অসুস্থ বা দীর্ঘদিন ধরে আধ বছর ধরে বিছানায় পড়ে আসে বা সে দূরে বউ চালাতে পারবে সে বউ নিয়ে সুখী তার বাচ্চা হচ্ছে না নানান সমস্যা থাকতেই পারে মানুষের পৃথিবীটা গোল এক এক জনের এক এক ধরনের সমস্যা তো যাই হোক তার জন্য এই ধরনের কোনো সমস্যা বা বউ অসুস্থ বা শারীরিক সুখ দিতে পাচ্ছে না বউ যে কোনো প্রবলেম আছে তো সত্যির মধ্যে কি বিয়ে বসবে তুমি আরেক সংসারে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কি ভাবে ভাঙি বলেন আর যদি সেই বউটা যদি রাজি থাকে যে স্বামীকে যদি হুকুম দেয় যে বিয়ে করো আগে আমি তার বইয়ের সাথে কথা বলবো যদি সে রাজি থাকে তাহলে অবশ্য মানে চিন্তা ভাবনা করবো তুমি চাচ্ছ যে আমি হত দরিদ্র ঘরের মেয়ে আমি কখনো লাঞ্চের তো গর্জনা নিয়ে আমি চলতে চাই না আমি দুই মুঠো ভাত কম খাবো কিন্তু আমি ভালোভাবে বাঁচতে চাই আমি কারো অপবাদ নিতে চাই না এই তো কারো অধিসাব নেবো না তার বউ যদি অনুমতি থাকে তাহলে আমি বিবাহ বসতে আমি রাজি সুন্দর একটা কথা বলছে দর্শক বন্ধু তার ওয়াইফ সেও মেয়ে মানুষ সেও মেয়ে মানুষ কোনো মেয়ে মানুষের বুকে সে আঘাত করবে না তার ওয়াইফ সাথে বিয়ে সাথে করায় সে হাসি মুখে বরণ করতে রাজি তো যাই হোক কোনো জুল বউ থেকে থাকে অবশ্য বউর অনুমতি বিয়ে করতে পারেন যাই হোক তোমার স্বামীজুল যে বিয়ে করবে জুল প্রবাসী থাকে তোমার তো কোনো সমস্যা নেই না ভাইয়া চিন্তা বলো কারণ একটা

এগুলো কাজ কিন্তু করা যাবে না বিশ্বাসের ঘরে চুরি মারা যাবে না যাই হোক স্কিপার বাড়াতে চাচ্ছি না তোমাকে কীভাবে পাবে তো তোমার ফোন নাম্বার নেই না আমার ফোন নাম্বার নেই মেয়েটার ফোন নাম্বার নেই মেয়েটা খুবই দরিদ্র ঘরে মেয়ে ফোনটা কিনতে পারিনি ও এটা বোঝাতে চাচ্ছে যে আমি যে টাকাটা ফোন কিনবো আমি ওই টাকাতে আমি দশ দিন পনেরো দিন আমার ফ্যামিলিকে চালাতে পারবো আমার ফোনে কোনো প্রয়োজন হয় নাই এই বিদায় আমি কিনে নেই কেউ যদি আমাকে ভালোবেসে বিয়ে করে আমাকে ফোন দেয় তাহলে আমি গ্রহণ করবো বা তার ফোন আমি গিফট হিসাবে নেবো